আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সকলে সুস্থ আছেন। বায়ানাট টাইমস বিডিতে আপনাদের সকলকে স্বাগতম।
আজ তিন আগস্ট দুই হাজার পঁচিশ রোববার। আমি আপনাদের জানাচ্ছি সারা দেশের আজকের আবহাওয়ার সর্বশেষ বিশ্লেষণ ও পূর্বাভাস। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী আজ দেশের বিভিন্ন অঞ্চলে সক্রিয় রয়েছে মৌসুমি বায়ু। এর প্রভাবে দেশের দক্ষিণ পূর্ব ও দক্ষিণ পশ্চিমাঞ্চলে যেমন চট্টগ্রাম, কক্সবাজার, খুলনা, বরিশাল এবং সিলেট বিভাগের অনেক জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকা, ময়মনসিংহ এবং রাজশাহী বিভাগেও আকাশ থাকবে আংশিক মেঘলা এবং কিছু কিছু জায়গায় হতে পারে হালকা বৃষ্টি। সকাল থেকে দুপুর পর্যন্ত কোথাও কোথাও দমকা হাওয়া ও বজ্রপাতসহ বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। আজকের দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, আর রাতের সর্বনিম্ন তাপমাত্রা হবে আনুমানিক ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রির মধ্যে। বাতাসে আর্দ্রতার পরিমাণ থাকবে আশি শতাংশের উপরে, যা গরমকে আরও ভ্যাপসা করে তুলতে পারে। আজ বঙ্গোপসাগরে সামান্য নিম্নচাপের প্রভাব দেখা যাচ্ছে, যদিও এটি এখনও ঘূর্ণিঝড়ের রূপ নেয়নি। তবে আবহাওয়াবিদরা বলছেন, সমুদ্র ও উপকূলবর্তী অঞ্চলে অবস্থানরতদের জন্য এক নম্বর সতর্কতা সংকেত বহাল রাখা হয়েছে। নগরজীবনে জলাবদ্ধতা, যানজট এবং বৈদ্যুতিক সমস্যাও দেখা দিতে পারে, তাই আজ যারা ঘরের বাইরে যাবেন তাদেরকে সাবধানে চলাচলের অনুরোধ করা হচ্ছে। বিশেষ করে শিশু ও বয়স্কদের সুরক্ষায় বাড়তি সতর্কতা অবলম্বন করা জরুরি। সবশেষে বলব, আজকের দিনটি শুরু করার আগে ছাতা, রেইনকোট কিংবা প্রয়োজনীয় সরঞ্জাম সঙ্গে রাখতে ভুলবেন না। আবহাওয়ার নিয়মিত আপডেট পেতে থাকুন আমাদের সাথেই। সবার প্রতি অনুরোধ, আবহাওয়ার সর্বশেষ আপডেট জানতে নির্ভরযোগ্য উৎস থেকে তথ্য গ্রহণ করুন এবং বিভ্রান্তিকর খবরে কান দেবেন না। নতুন দিন, নতুন পরিস্থিতি নিয়ে Bayanat Times Bd আবারও ফিরবে আগামীকাল। Bayanat Times Bd এর সঙ্গে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং তাজা আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।